তো বন্ধুরা, আজকে চলে এসছে চিকেন। আজকে আমি বানাবো, মানে বাড়িতে বানাবো লেমন চিকেন, মানে ব্ল্যাক পেপার লেমন চিকেন। তো চলুন চিকেনগুলো আমি ঢেলে নিই। দেখতে পাচ্ছেন এক গামলা চিকেন নিয়ে এসছে, এটা পরিষ্কার করে পুরো একটা লেমন চিকেন আমি বানাবো এখানে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিচেনের পাশে নিয়ে চলে এসেছি আমি লঙ্কা গাছটা। তো আজকে আমি রান্না করব লেমন চিকেন। লেমন চিকেন বানানোর জন্য কাঁচা লঙ্কা লাগবে। তো বাড়িতে আমি কাঁচা লঙ্কা এখন আপাতত কিনছি না, এই লঙ্কাগুলো নাকি হেভি ঝাল হয়। তো দেখি খানিকটা পেরে নিয়ে। আমাদের বাড়িতে কাঁচা লঙ্কা এমনিতে কমই খাওয়া হয়, তো এই কটা নিয়ে নিয়েছি। দেখি ছটার সাথে কতটা ঝাল হয়, আমি তো জানি না। দেখতে পাচ্ছেন চিকেনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর খানিক সলিড চিকেন ফ্রিজে রেখেছি, আর এর স্কিনগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এই কাঁচা লঙ্কা দিয়ে আমি এবারে সব কিছু দিয়ে আমি মাংসটা মাখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আজকে করছি এখানে লেমন চিকেন, মানে ব্ল্যাক পেপার লেমন চিকেন। অনেকটা বাটার দিয়েছিলাম, বাটারটা গলছে। তো এইভাবে একবার করে খেয়ে দেখবেন, পেঁয়াজ একদম পেঁয়াজ যাবে না এতে, দারুণ রান্না হবে। তো বন্ধুরা আমাদের ব্ল্যাক পেপার লেমন চিকেন হয়ে গেছে। আমি আলু ভেজে দিয়ে দিয়েছি, আলুটা না দিলেই ভালো, কিন্তু আলুটা দিলেও খুব টেস্টি লাগে। তো আমি ভেজে খুব সুন্দরভাবে আলু দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এটা সাদা হবে, দেখতে পাচ্ছেন কালার বেশি না, এখানে হলুদ দিইনি, কোনো লঙ্কার গুঁড়ো যায়নি, শুধু কাঁচা লঙ্কার গোলমরিচ আর লেবু দিয়ে আর একটু আদা রসুন দিয়ে হয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর বাটারের একটা সেন্ট আসছে, বাটার দেয়া। তো এইভাবে খেয়াবেন, কোনো পেঁয়াজও দেওয়া নেই একটাও। আমাদের বাড়িতে পেঁয়াজ প্রচুর যায় চিকেনে, কিন্তু পেঁয়াজও দেওয়া মানে একটু দেওয়া নেই। তো কেমন হচ্ছে বলবেন, আর ভালো লাগলে এই রেসিপিটা আমার মানে রান্নাঘরের চ্যানেলে আছে, আপনারা নিয়ে নেবেন। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি ছাদের মাথায়। ছাদের মাথায় এসে দেখুন কি দেখাচ্ছে আপনাদের। আমার না মানে কি বলবো, নিজের যত্ন থেকে গাছগাছালির যত্ন করতে আমি বেশি পছন্দ করি। তো এখন আমার শরীরের অসুস্থতার জন্য তবুও আমি ছাদে বেশি আসতে পারছি না, তবুও আসছি। এই দেখুন রেন লিলি হয়েছে আমাদের বাড়িতে। আগে আমি দেখিয়েছিলাম আপনাদের হলুদ, পিঙ্ক, লাইট পিঙ্ক, মানে লাইট অরেঞ্জ, আবার লাইট পিঙ্ক, এবারে আবার হচ্ছে হোয়াইট, মানে পুরোপুরি সাদা হচ্ছে ধবধবে, দেখতে পাচ্ছেন। আর পাপড়িগুলোও দেখতে পাচ্ছেন, এই পাপড়িটা দেখুন একটু আলাদা, একটু গোল মতো। আর এই পাপড়িটা দেখুন পুরো সরু আর তারা মতো। তো খুব সুন্দর সুন্দর কালার দিচ্ছে। এবং আমার এর মধ্যে ঘাস ফাঁস ছিল, আমি পরিষ্কার করে দিয়েছি। একটু সার টার দিলে আরও সুন্দর হয়, কিন্তু কিছু করা হচ্ছে না। এবার শীতকাল আসছে, এবারে দেখি আমি এদের একটু ভালো করে আরও যত্ন নিতে হবে। তবু ফুল দিয়েছে, খুব ভালো লাগছে আমার গাছে ফুল হলে। এবং এই দেখুন এই একটা কুড়ি বার হয়েছে, এই ফুল এই একটা এসছে, আসছে ফুল আসছে কম বেশি। আর এইগুলোতেও এসছিলো, মানে এগুলো আমি তুলে অন্য কিছুতে দিয়ে দেবো, কেন পানি থাকছে না, সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। আমার উপরে কলের ব্যবস্থাটা কোনো রকমভাবে করতে পারছি না। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে উড়ে গেল, এই যে বাটারফ্লাই আসা শুরু হয়ে গেছে আমাদের বাগানে, যেহেতু ফুল এসেছে তো বাটারফ্লাই আসছে, তো আমার খুব ভালো লাগে। প্রজাপতি আমার খুব পছন্দের একটা, মানে কি বলবো, এ প্রজাপতি দেখুন উড়ে যাচ্ছে। গাছে প্রজাপতি বসলে না আপনার ফুলও ছোঁয়াতে হয় না। আর এরা যে পরাগ মিলন ঘটায় তার জন্য আরও গাছে অনেক প্রচুর ফুল হয়, ফলও দেয় আল্লাহর রহমে। তো এখন দেখা যাক কি হয়।
মনটা খারাপ এই জন্য সব ছেলে ফুল হচ্ছে, মেয়ে ফুল দিচ্ছে না, আমি জানি না কেন। এদিকে ভাড়া চলে গেছে অনেকটা দূরে, কিন্তু ছেলে ফুলের সব হচ্ছে। আমার এমনই হয়, গাছ হয় যদি হয় তো ফুল হয়, ফুল দেয় না, আর ফুল হলে তো ছেলে ফুল হয়, মেয়ে ফুল হয় না। তো এক এক সময় এক এক কাণ্ড কারখানা হয়।